সকল খামারি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের মাঝে আসলাম গবাদি পশুর লাম্পি স্কিন ডিজিজ নামক একটি রোগের সম্পর্কে কিছু আলোচনা করার জন্য। তা হলো, লাম্পি স্কিন ডিজিজ আমাদের দেশে বেশ কয়েক বছর থেকে মহামারী আকার ধারণ করেছে। তো লাম্পি স্কিন ডিজিজ মূলত একটি ভাইরাসজনিত রোগ। এই রোগের কারণে আমাদের দেশে অনেক গরু মারা গিয়েছে। তার একটি কারণ হচ্ছে ভুল চিকিৎসা। ভুল চিকিৎসাটা কি? লাম্পি স্কিন ডিজিজ আক্রমণ করলে, ভাইরাসটি যখন আক্রমণ করবে তখন গবাদি পশুগুলো খুব দুর্বল হয়ে যায়। আর এক্ষেত্রে আমরা অনেক পশু ডাক্তারকে ডাকি, তারা এসে কি করে, প্রথমে এসে তারা বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক ব্যবহার করে, যেমন মক্সিলিন, কেউ প্রোনাফেন ব্যবহার করে, কেউ আবার সেফট্রিয়াক্সন ব্যবহার করে, কেউ অক্সিটেট্রাসাইক্লিন যেমন রেনামাইসিন ব্যবহার করে। এই অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করার কারণে গরুটি এর লাম্পির কারণে এমনিতে দুর্বল, তাতে আরও দুর্বল হচ্ছে এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে। যদি সচেতন হই বা নিজেরাই যদি সচেতন হই, তাহলে দেখবেন আমাদের গরুগুলো যেভাবে মারা যাচ্ছে সেভাবে আর মারা যাবে না। লাম্পি স্কিন ডিজিজের প্রথম পর্যায়ে জ্বর, ব্যথা প্রচণ্ড আকার ধারণ করে। তো এ সময় আপনারা কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, কোনো অ্যান্টিবায়োটিক ইনজেকশনও ওই গরুকে ব্যবহার করবেন না। আপনারা ব্যবহার করতে পারেন গবাদি পশুর জ্বরের জন্য ব্যবহার করতে পারেন প্যারাসিটামল ট্যাবলেট। আর খাওয়ার রুচিটা ঠিক রাখার জন্য আপনারা ব্যবহার করতে পারেন বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, যেমন নো লাম্পি আছে, আপনারা এটা খাওয়াতে পারেন। অথবা খাওয়ার রুচির জন্য আপনারা খাওয়াতে পারেন জিলিয়ান ভেট, তাহলে আপনার গরুর খাওয়ার রুচিটা ঠিক থাকবে। জ্বর ব্যথার জন্য আপনারা প্যারাসিটামল ট্যাবলেট, খাওয়ার রুচির জন্য জিলিয়ান ভেট এবং নো লাম্পি জাতীয় খাদ্য খাওয়াইতে পারেন। প্রথম অবস্থায় প্রথম 10 থেকে 12 দিন, যতদিন লাম্পির যখন ঘাটা আপনার ফুটে যাবে বা ঘা হবে, তখন আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, যেমন পেনিসিলিন ইনজেকশন করতে পারেন, তারপর আপনার পেনিসিলিন ট্যাবলেট খাওয়াইতে পারেন, তখন আপনার অ্যান্টিবায়োটিকে যাবেন। কিন্তু যখন কতক্ষণ ঘা ফোটে নাই ততক্ষণ আপনারা কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, তাহলে আপনার গরুর মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। এটা হচ্ছে প্রথম আমরা একটা ভুল ট্রিটমেন্ট দেই, প্রথম লাম্পি ধরা অবস্থায় আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। আর আমরা যে দ্বিতীয় ভুলটা করি, আক্রান্ত গবাদি পশুকে আমরা গোসল করাই না, এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। কারণ লাম্পি স্কিন ডিজিজ আক্রমণ করলে ওর প্রথম সমস্যা হচ্ছে জ্বর, দ্বিতীয় সমস্যা হচ্ছে ব্যথা। জ্বরটা ওর 106 থেকে 7 ডিগ্রি উঠবে। তো এই সময় যদি আপনারা দুই বেলা বা তিন বেলা গোসল না করান তাহলে গরুটি আপনার মারা যাওয়ার রিস্কটা অনেক বেশি বেড়ে যাবে এবং দুর্বল হওয়ার সম্ভাবনা অনেক থাকবে। কারণ দেখেন, আমরা আমাদের বাচ্চা হোক আর আমাদের যে কোনো লোকের হোক, যখন আমাদের দেখা যাচ্ছে যে জ্বর অনেক বেশি ওঠে তখন আমরা কি করি, বা বাচ্চাদের যখন জ্বরের কারণে যখন বিগার ওঠে তখন আমরা কি করি, মাথার মধ্যে পানি দিই। বা আমাদের জ্বর অতিরিক্ত উঠলে 2 দিন 3 দিন জ্বর থাকলে আমরা কি করি, মাথায় পানি দিই। কিন্তু গবাদি পশুর এই লাম্পি স্কিন ডিজিজ আক্রমণের ফলে যে তাপদাহ ওর শরীরে থাকে, এটা কমানোর জন্য আমরা কিন্তু পানি ব্যবহার করি না। আমাদের একটা ভুল ধারণা আছে, যদি পানি ব্যবহার করি তাহলে মনে হয় আরও গরুটির ক্ষতি বেশি হবে। এইটা আমাদের দ্বিতীয় ভুল। আর আমরা তৃতীয় ভুলটা করি, তা হচ্ছে কিছু ওষুধের যে নিয়মে খাওয়ানো উচিত কিন্তু আমরা সে নিয়মে খাওয়াই না, আমরা বিপরীত নিয়মে খাওয়াই, যার কারণে গরুটি দুর্বল হয়ে মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যেমন প্যারাসিটামল ট্যাবলেট, এইচভেট বা ফার্স্টভেট আমরা খাওয়াই একবেলা, কিন্তু একবেলা খাওয়ানোর নিয়ম নয়, খাওয়াইতে হবে আপনাদেরকে নিম্নে 3 বেলা খাওয়াইতে হবে। আর আমরা একটা ভুল চিকিৎসা করি, সেটা হচ্ছে ডরোরিল অথবা ভেট অথবা PK5, এটা হচ্ছে কার্পোরোফেন গ্রুপ। এই ট্যাবলেটটা খাওয়ার নিয়ম হচ্ছে একবেলা, কিন্তু আমরা কি করি, আমরা এটা খাওয়াই দুই বেলা। আর আরেকটা ট্যাবলেট আছে ফেনাডিল, এই ফেনাডিল ট্যাবলেটটা খাওয়ানোর নিয়ম হচ্ছে একবেলা এবং রাতে, কিন্তু আমরা কি করি, দুই বেলা দিই। তো এই ওষুধের মেনটেন আমরা যদি ঠিকভাবে না দেই তাহলে গরুটি দুর্বল হয়ে মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই ফেনাডিল ট্যাবলেটটা কিন্তু দুই বেলা খাওয়ানোর নিয়ম নয়, খাওয়াইতে হবে একবেলা। আপনার ডরোরিল বা PK5 খাওয়াইতে হয়তো হবে একবেলা। আমরা যদি এসব নিয়ম মেনটেন করে গরুকে চিকিৎসা দেই তাহলে আমার বিশ্বাস লাম্পি আক্রান্ত গরুগুলো 80% মনে করো ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। না হলে আমাদের পশুটি দিন দিন দুর্বল হয়ে মৃত্যুর পর্যায়ে ঢলে পড়বে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা এই তিনটি ভুল করবেন না। তো 1 নম্বরে অ্যান্টিবায়োটিক, প্রথম গবাদি পশুর লাম্পি আক্রমণ হলেই বা যদি আপনারা বোঝেন যে লাম্পি আক্রমণ হয়েছে তখন থেকে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। দ্বিতীয়, যতদিন মানে গবাদি পশুর শরীরে গোটা আছে অতদিন আপনারা 2 থেকে 3 বেলা গোসল করাবেন। আর তৃতীয়, আপনারা ওষুধের যে ডোজটা আছে, যে ট্যাবলেটগুলো খাওয়ান আপনারা জ্বরের জন্য, ব্যথার জন্য বা যে গোটা গোটা হয় গোটাগুলো কমার জন্য যে ওষুধগুলো খাওয়ান, আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে খাওয়াবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের প্রতিটা গরুয়ে একদম সুস্থ হবে। প্রিয় খামারি ভাইয়েরা, আমি আপনাদেরকে আর একটা পরামর্শ দিই, তা হলো লাম্পি আক্রান্ত গবাদি পশুর আর একটা কমন সমস্যা হচ্ছে পেট ফাঁপা।
খাওয়ার রুচি কমে যাওয়া এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আপনারা ব্যবহার করতে পারেন নিম পাতা 50 গ্রাম, খাবার সোডা 50 গ্রাম এবং খেজুরের গুড় অথবা আখের গুড় 100 গ্রাম, সাথে একটি লেবুর 4 ভাগের 1 ভাগ সকালে বিকালে এবং 1 কেজি পানি একখানে মিশ্রিত করে আপনারা দিনে 2-3 বার যদি খাওয়ান তাহলে আপনার লাম্পি আক্রান্ত পশুগুলো খুব দ্রুত সুস্থ হবে এবং ভাইরাস আক্রান্তর ফলে যে ক্ষতিগুলো হয় বা দুর্বল হয় এখান থেকে অনেকটাই আপনারা নিরাময় পাবেন। এ বলে আপনাদের সবারে মঙ্গল কামনা এবং আপনাদের পশুগুলো যাতে সুস্থ থাকে এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।